আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এসএসের একটা খাট, এটা আমরা পলিশ করি নাই, এখনও পলিশ করব। এই ধরনের খাট যাদের, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এই ধরনের এসএসের খাট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ মালটা ডেলিভারি, সম্পূর্ণ মালটা এসএসের, শুধু ছানিটা হচ্ছে লোহার। এই যে দেখেন এসএসের পায়াগুলো। এ ধরনের খাট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই ধরনের খাট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। এটা যাবে চুয়াডাঙ্গায়, এই মালটা আমরা চুয়াডাঙ্গাতে দেবো, আমরা কুরিয়ারে আজকে পাঠাই দেবো। এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালগুলো ডেলিভারি দিয়ে দেবো। এই ধরনের খাটের যাদের লাগবে, খাট ছোট বা সিঙ্গেল বা বড়, এটা টেকসই একদম, যে রেডিমেডের থেকে এটা বানানোটা অনেক টেকসই। এ ধরনের খাট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।